আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব সাংহাই কো-অপারেশন অর্গানাইজেশন, SCO সম্পর্কে। Introductions, full name Shanghai Cooperation Organization, SCO। প্রতিষ্ঠা হয় 15 জুন 2001 সাল। সদর দপ্তর বেইজিং, চীন। অবজেক্টিভস: আঞ্চলিক নিরাপত্তা, সন্ত্রাস ও উগ্রবাদ দমন, অর্থনৈতিক ও সাংস্কৃতিক সহযোগিতা। মেম্বার স্টেটস: চীন, Russia, Bharat, Pakistan, Iran, Kazakhstan, Kyrgyzstan, Tajikistan, Uzbekistan. Observer and dialogue partners, পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে আছে আফগানিস্তান, মঙ্গোলিয়া, বেলারুশ। সংলাপ সহযোগী বাংলাদেশ, শ্রীলঙ্কা, তুরস্ক, মিশর প্রভৃতি। ইম্পর্টেন্স: এশিয়ার শক্তিশালী আঞ্চলিক জোট, যা ন্যাটোর বিকল্প হিসেবে ধরা যেতে পারে। অর্থনৈতিক, রাজনৈতিক, সামরিক প্রভাব বিস্তার লাভ। ধন্যবাদ সকলকে। আশা করি সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব।